টিটাগড়ে ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত হয়ে কর্তাল হাতে ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পরেই জনসংযোগে নেমে পড়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। আজ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে দেখা গেল অন্য ভূমিকায়। টিটাগড় পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের একটি ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত হয়ে পুজো অর্চনায় সামিল হন তিনি। এরপরেই পার্থ ভৌমিক করতাল নিয়ে নিজেই কীর্তনে অংশ নেন। তার সাথে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সোনু সাউ, 8 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ওমপ্রকাশ সাউ, 23 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মধু মিশ্রা সহ অন্যান্যরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।